আসসালামু আলাইকুম, welcome to BLACKBOARD Academy. তো আজকে থেকে আমরা আমাদের টাইপ 2-র ম্যাথ করা শুরু করব। এর আগে আমরা টাইপ 1-এর ম্যাথগুলো সলভ করছিলাম। তো টাইপ 1-এ আমরা 7টা সূত্র দেখছিলাম এবং অনেকগুলো ম্যাথ প্র্যাকটিস করছি। আজকে থেকে আমাদের টাইপ 2-র পড়াশোনা শুরু আর কি। তো টাইপ 2-র মধ্যে আমরা ত্রিকোণমিতিক রেশিও সূত্রগুলো এই সংক্রান্ত ম্যাথ সলভ করব। চলো আমরা সূত্রগুলো আগে আলোচনা করি, তারপরে ম্যাথের দিকে যাবো ইনশাল্লাহ। তো আমাদের ddx sin x যখন থাকবে তখন sin x কে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি সেক্ষেত্রে হবে cos x। আবার cos x কে যখন ডিফারেন্সিয়েশন করব তখন আসবে মাইনাস sin x। Tan x কে ডিফারেন্সিয়েশন করলে হবে sec square x, sec square x। এবং cot x কে যখন ডিফারেন্সিয়েশন করবো আমরা তখন হবে minus cosec square x। Sec x কে ডিফারেন্সিয়েশন করলে হবে sec x tan x এবং cosec x কে ডিফারেন্সিয়েশন করলে হবে আমাদের মাইনাস cosec x cot x। তো এই হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলো ডিফারেন্সিয়েশন করলে আমরা এরকম সূত্রগুলো আর কি। তো এখানে দেখবা মাইনাস কোন সময় হয়, যখন কোনো অনুপাতের সামনে সি থাকবে সেগুলোর যখন আমরা ডিফারেন্সিয়েশন করি তখন কিন্তু আমরা দেখো এখানে কিন্তু মাইনাস আসতেছে। তাহলে cosec, cot x এবং cos x এর ক্ষেত্রে সবসময় মাইনাস গুলো আসে, অর্থাৎ সি থাকলে কিন্তু মাইনাস আসতেছে আমাদের। sin x কে করলে cosec পাইতেছি, cos x কে করলে sin x পাইতেছি, রাইট? আবার যখন tan x এবং cot x অনেকটা একই রকম না, cot কে করলে পাইতেছি cosec square x এবং tan কে করলে পাইতেছি sec square x। tan এর এখানে তো cot এর এখানে যেমন সি সামনে আছে এই জন্য মাইনাস আসছে আগে, ওকে। সেম ভাবে sec x কে এবং cosec x কে যখন আমরা ডিফারেন্সিয়েশন করব, sec x কে করলে sec x tan x, আবার cosec x কে করলে পাইতেছি আমরা minus cosec x cot x, okay. তো এগুলো একটু তোমরা প্র্যাকটিস করবো, তাহলে আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ। তবে এটা মনে রাখবো সবসময়, যখন আমাদের সিটা থাকতেছে ডিফারেন্সিয়েশনে, যখন সি সামনে আসে এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা কি পাই, সামনে একটা আমাদের মাইনাস দেওয়া লাগে, ওকে। আবার ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আবার বিপরীত হয়। আচ্ছা, ইন্টিগ্রেশন যখন আমরা আলোচনা করবো তখন সেটা দেখবো। চলো আমরা ম্যাথ কিছু প্র্যাকটিস করি। তাহলে এখানে আমাদের দেওয়া আছে y equal to sin x square, okay. একে আমরা ডিফারেন্সিয়েশন করব, তাহলে dy dx। তাহলে এখানে আছে কি সাইনের সাথে কিছু আছে, তাই না? সাইনের সাথে কিছু একটা আছে। তাহলে সাইনকে যখন আমরা ডিফারেন্সিয়েশন করি তখন কি পাই, cos পাই, তাই না? তাহলে এই cos এর সাথে ওই সাইনের সাথে যেটা থাকবে সেটা এখানে বসবে, অর্থাৎ সাইন কিছুকে ডিফারেন্সিয়েশন করলে আমরা কি পাবো, cos কিছু। এখন কিন্তু আমাদের ডিফারেন্সিয়েশন সাইনেরটা করা শেষ, সাইনের কাজ আমাদের শেষ। এখন এই এক্স স্কোয়ারকে আমরা ডিফারেন্সিয়েশন করবো, এক্স স্কোয়ার ডিফারেন্সিয়েশন করলে হয় আমাদের 2x, ওকে। অনেক সহজ ম্যাথ। আচ্ছা, এটা দেখো এখানে আছে আমাদের রুট y equal to আছে আমাদের sin root over x, পুরোটা রুট আছে। তো প্রথমে আমাদের রুটকে ডিফারেন্সিয়েশন করতে হবে, তাই না? প্রথমে আমরা ডিফারেন্সিয়েশন করব রুটকে। তাহলে রুটকে যদি আমরা প্রথমে ডিফারেন্সিয়েশন করি তাহলে রুটের ভিতরে যেটা আছে, এখানে রুটের ভিতরে কি আছে? sin root over x আছে, তাই না? তো রুটকে ডিফারেন্সিয়েশন করলে হয় 1/2 রুটের ভিতরে যেটা থাকবে সেটা হবে, অর্থাৎ রুট কিছুকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে 1/2 রুট কিছু হবে। ওকে, রুটের ভিতরে কি আছে আমাদের? sin root over x. Okay, তাহলে আমাদের রুটের ডিফারেন্সিয়েশন করা শেষ। এখন আমরা করবো কাকে? সাইনকে, তাই না? এখানে আছে কি? সাইন কিছু আছে, সাইনের সাথে কিছু আছে, তো সাইন কিছুকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? কস, কস হয়। সাইনের সাথে কি আছে আমাদের? রুট ওভার এক্স আছে, রুট এক্স বসবে। ওকে, রুট এক্স হলো। এখন সাইনের ডিফারেন্সিয়েশন করা আমাদের সেটা, এখন আমরা করবো রুট এক্স কে। রুট এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? রুট কিছু, অর্থাৎ রুট এক্স আছে, তাহলে আমরা পাবো 1/2 রুট এক্স। ওকে, শেষ, আমাদের ডিফারেন্সিয়েশন করা শেষ। এক লাইনে আমরা ডিফারেন্সিয়েশন করে ফেললাম, সহজ কিন্তু। তো এটাকে আমরা একটু সাজায় লিখতে পারি, ঠিক আছে? তো আমরা এক লাইনে কিন্তু ডিফারেন্সিয়েশনগুলো এখন কমপ্লিট করতে, শুরুতে আমরা ভেঙে ভেঙে করছিলাম, ঠিক আছে? তোমরা শুরুতে যে ম্যাথগুলো আমরা করছি টাইপ 1, এগুলো বেশি বেশি প্র্যাকটিস করলে দেখবা আমাদের এখন ডিফারেন্সিয়েশন করাগুলো কিন্তু সহজ হবে অনেক। দেখো 3 নম্বর ম্যাথ, এখানে আছে কি sec cube root over x, sec cube root over x। এখানে কিন্তু কিউবটা সম্পূর্ণ এই পুরোটারই উপরে কিন্তু আছে, পুরোটারই উপরে কিন্তু আমার কিউব আছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে y equal ধরে নিতে পারি, y equal আমরা ধরে নিতে পারি এটা। তাহলে এর যদি আমরা ডিফারেন্সিয়েশন করি এখন, তাহলে থাকে dy dx। তাহলে প্রথমে আমরা কার ডিফারেন্সিয়েশন করব? এই যে কিউবের আগে ডিফারেন্সিয়েশন করবো, কিউবের কাজ কমপ্লিট হবে, তারপরে সেকের কাজ করব, দেন আমরা সেকের ভিতরে যেটা আছে তাকে করবো। তাহলে রুট ওভার এক্স, ঠিক আছে, n minus 1, তাই না? n minus 1 হচ্ছে স্কোয়ার। তাহলে আমার কিউবের কাজ কমপ্লিট, পাওয়ারের কাজ কমপ্লিট। এখন আমরা sec root over x কে ডিফারেন্সিয়েশন করব। sec root over x কে ডিফারেন্সিয়েশন করলে অর্থাৎ sec কিছু, তো sec এর ডিফারেন্সিয়েশন করলে কি হয়? একটু আগে আমরা সূত্র দেখলাম sec x tan x, তাই না? sec x এর ডিফারেন্সিয়েশন করলে হয় sec x tan x। তাহলে sec এখানে x এর জায়গায় কি আছে? রুট ওভার x আছে, অর্থাৎ sec কিছু tan কিছু, তাহলে এখানে আছে sec root over x, তাহলে sec root over x tan root over x। Okay, তাহলে আমাদের sec এর ডিফারেন্সিয়েশন করা শেষ। এখন আমরা করব রুট ওভার x এর ডিফারেন্সিয়েশন। রুট ওভার x এর ডিফারেন্সিয়েশন করলে হয় 1/2 রুট ওভার x, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ম্যাথ। তো এটাকে আমরা একটু সাজায় টাজায় লিখলে এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? ওকে, তাহলে এখানে আমাদের ম্যাথ ছিল sec cube. ঠিক আছে, ম্যাথগুলো কিন্তু সহজ লাগবে এখন তোমাদের কাছে। আচ্ছা, তো এই ম্যাথ দেখো আগেরটার মতোই, তাহলে আমরা y equal to লিখতে পারি cos root x, স্কোয়ারটা কিন্তু সম্পূর্ণটার উপরেই আছে, তাই না? তাহলে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি ddx y, তাহলে আমাদের প্রথমে পাওয়ারের ডিফারেন্সিয়েশন করব, পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে এক বিয়োগ যাবে, 2 থেকে 1 গেলে কত হয়? 1 থাকে। ওকে, আমাদের পাওয়ারের কাজ কমপ্লিট। এখন করব আমরা cos root over x এর ডিফারেন্সিয়েশন, তাই না? cos এর ডিফারেন্সিয়েশন করলে কি হয়? cos কিছুকে ডিফারেন্সিয়েশন করলে হয় মাইনাস কিছু, মাইনাস সাইন কিছু, তাই না? তাহলে আমরা cos এর ডিফারেন্সিয়েশন করবো, তাহলে আসবে মাইনাস সাইন রুট x, যেহেতু রুট x আছে x এর জায়গায়, তাহলে আমাদের cos এর ডিফারেন্সিয়েশন করা কমপ্লিট। এখন আমরা রুট ওভার x এর ডিফারেন্সিয়েশন করবো, রুট ওভার x এর ডিফারেন্সিয়েশন করলে হয় আমাদের 1 by 2 root x। ওকে, তো এটাকে আমরা একটু সাজায় লিখতে পারি, এখানকার 2 এখানকার 2 কেটে যায় আমাদের, ঠিক আছে, মাইনাসটা সামনে আসে, cos থাকতেছে cos root x into sin root x, এখানে থাকতেছে 1 বাই রুট x। আচ্ছা, এই ম্যাথটা করবো, এই ম্যাথটা একটু বড় আছে আমাদের, তো y equal to দেওয়া আছে আমাদের, এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করবো এখন। তো এখানে আবার না লিখি, সরাসরি এখানে দিয়ে দিই y equal to দেওয়া আছে এটা, ধরো তোমরা dy dx, তাহলে এখানে আমার আছে x square এবং এখানে আছে log ax, দুইটা, একটাকে আমরা u ধরবো, একটাকে v ধরবো। তাহলে ইউটাকে রাখলাম প্রথমে, x স্কয়ারকে রাখলাম, v differentiation করবো, log x এর ডিফারেন্সিয়েশন কি হয়? 1 by x log a ভিত্তিক e, ঠিক আছে। এখন v কে রাখবো, v হচ্ছে আমাদের log ax, ঠিক আছে। এখন u এর ডিফারেন্সিয়েশন করবো, u এর ডিফারেন্সিয়েশন হচ্ছে x square, তাই না? x square differentiation করলে হয় 2x, তাহলে আমার এটা ডিফারেন্সিয়েশন কমপ্লিট, প্লাস 7 আমার কনস্ট্যান্ট, তাই না? 7কে রাখলাম, ব্র্যাকেট ই এক্স, আচ্ছা এটা এখানে যদিও মনে হচ্ছে পাওয়ার, আসলে পাওয়ার না, এটা নিচেই আছে আসলে, এটা এই জায়গায় আছে। তো ই এক্স কে রাখলাম, ই এক্স এখানে দুইটা টার্ম আছে, একটা ইউ আর একটা হচ্ছে এখানে ভি। ই এক্স কে রাখবো, টেন এক্স এর ডিফারেন্সিয়েশন করবো, টেন এক্স এর ডিফারেন্সিয়েশন করলে হয় sec square x, sec square x। এখন আমরা টেন এক্স কে রাখবো, ই এক্স এর ডিফারেন্সিয়েশন করবো, ই এক্স এর ডিফারেন্সিয়েশন করলে হয় ই এক্স, ঠিক আছে। আমাদের ডিফারেন্সিয়েশন করা কমপ্লিট। এখন আমরা সাজা লিখবো, তাহলে থাকতেছে এখানে এক্স আর এক্স কাটা যায়, এক্স স্কোয়ার এখানে, তাহলে এক্স থাকে লগ এ ভিত্তিক ই plus log ax 2x, তাই না? 7টা গুণ হয়ে যায় এখানে, তো আমরা 7 থাকলো, আমরা 7 কমনই থাকলো, আমরা ex কেও কমন নিতে পারি, ex কেও কমন নিতে পারি। তাহলে আমাদের এখানে ব্র্যাকেটের মধ্যে থাকে sec square x যোগ tan x। ওকে, হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা এখানে আরেকটা ম্যাথ আছে আমাদের, দেখো 3 নম্বর ম্যাথটা সলভ করি এখন আমরা। তো এখানে আমাদের দেওয়া আছে y equal to cot ln sec x, ঠিক আছে। এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি। এই যে আমার স্কোয়ারটা আছে, স্কোয়ারটা কিন্তু সম্পূর্ণটার উপরেই আছে, হ্যাঁ স্কোয়ারটা কিন্তু সবার উপরেই আছে। তাহলে প্রথমে আমাকে কার কাজ করতে হবে? এই পাওয়ারের কাজ করতে হবে। পাওয়ারের কাজ কমপ্লিট হবে, তারপরে আমরা কটের কাজ করব, কটের কাজ শেষ হবে, দেন লন, তারপরে sec x এর কাজ করব। ওকে ওকে, তাহলে আমরা এখানে পাওয়ারটা কনসিডার করব, আমাদের উপরে পাওয়ার আছে এটা পুরো, তাহলে আমরা পাওয়ারটাকে লিখবো, পাওয়ারটা সামনে আসবে, যেটা থাকে সেটাকে লিখবো আমরা। কট আছে আমাদের লন sec x, bracket দিয়ে দিই। ওকে, এখানে পাওয়ার থেকে এক বিয়োগ করলে কত থাকে? 1 থাকে। পাওয়ারের কাজ আমাদের complete. N x n minus 1, সূত্রটা কি হবে? n x n minus 1, তাই না? এটা আমাদের সূত্র ছিল। এখন আমাদের পাওয়ারের কাজ কমপ্লিট। এখন কার কাজ করব আমরা? এখন আমরা কাজ করব কটের কাজ। ওকে, তো কটের ডিফারেন্সিয়েশন করলে কি হয়? মাইনাস cosec square x, তাই না? মাইনাস cosec square x, অর্থাৎ কট কিছুকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি, কট কিছুকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি ddx, তাহলে হবে মাইনাস cosec square কিছু। ওকে, তাহলে এখানে কটের সাথে ln sec x আছে, তাহলে এখানে হবে মাইনাস cosec square, কটের সাথে কি আছে আমাদের? ln আছে, ln sec x। ওকে, তাহলে কটের ডিফারেন্সিয়েশন কমপ্লিট। এখন আমরা ln sec x এর ডিফারেন্সিয়েশন করব, ln sec x এর ডিফারেন্সিয়েশন করব। তাহলে আমরা জানি ln এর সাথে কিছু থাকলে তাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি কি হবে? ln এর সাথে যা থাকবে সেটা নিচে চলে আসবে, রাইট? নিচে চলে আসবে। তাহলে ln এরও ডিফারেন্সিয়েশন কমপ্লিট। এখন আমরা sec x এর ডিফারেন্সিয়েশন করব। তো sec x এর ডিফারেন্সিয়েশন করলে হয় sec x tan x, তাই না? তাহলে আমাদের যদি আমরা এটাকে সাজায় লিখি তাহলে sec x sec x আমরা কেটে দিতে পারি, তো কেটে দিতে পারি, টেনটাকে সামনে নিয়ে আসতে পারি। তাহলে আমরা লিখতে পারি এখানে 2 tan x minus, যেহেতু আমাদের মাইনাসটা সামনে নিয়ে আসলাম এই মাইনাসটাকে, আর এখানে থাকতেছে আমাদের cot ln sec x cos square ln sec x, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে পারি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই ম্যাথটা কিন্তু ছোট না, এত বড় আছে ম্যাথটা এবং কিছুটা ক্রিটিক্যালও আছে। তো আমরা পুরো ম্যাথটা কিন্তু এক লাইনে সলভ করে ফেললাম, তাই না? তো এইভাবে আমরা যদি একটু বেশি বেশি প্র্যাকটিস করি তাহলে দেখবা যে অনেক বড় বড় ডিফারেন্সিয়েশন এগুলো আমাদের কাছে অনেক সহজ মনে হবে। এবং আমরা কিন্তু এখনো আমাদের অ্যাডমিশনের যে ম্যাথ সেই ম্যাথগুলোতে কিন্তু এখন আসিনি, আমরা জাস্ট এখন ম্যাথগুলোর সাথে পরিচিত হইতেছি, টাইপগুলো দেখতেছি। আমাদের টাইপ সব টাইপ যখন শেষ হবে তখন কিন্তু আমাদের ডুয়েটে আসার মতো যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আমরা সলভ করবো, মাঝে মধ্যে করবো। তবে আমরা কোয়েশ্চেন ব্যাংক সলভ করবো এবং আরো অন্যান্য ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে বড় বড় ম্যাথগুলো সেগুলো সলভ করি। এগুলো তো জাস্ট ডিফারেন্সিয়েশন করে শিখতেছি আমরা। আচ্ছা, তো দেখো এই ম্যাথটা সলভ করি এখন। তো দেওয়া আছে আমাদের y equal to sin ln x square, এটার উপরে স্কোয়ার আছে এবং এই যে স্কোয়ারটা এটা কিন্তু সম্পূর্ণটার উপরে আছে। ওকে, স্কোয়ারটা কিন্তু এই সম্পূর্ণটার উপরেই আছে। এখন আমরা ডিফারেন্সিয়েশন করি, চলো ddx y, তাহলে আমরা পাওয়ারের ডিফারেন্সিয়েশন করবো, পাওয়ারটা সামনে আসবে, ঠিক আছে। এনটা এই যে আমরা যখন এই সূত্রটা করি x to the power n, তাই না, একটু আগেই দেখলাম কিন্তু তারপরে দেখাচ্ছি n x n minus 1, তাহলে এনটা সামনে আসলো, যেটা পাওয়ার আছে পাওয়ারটাকে সামনে আনলাম। এখন এক্সটা যেটা থাকবে সেটাকে লিখবো, এই যেটাকে আমরা লিখবো এখন সাইন লন স্কোয়ার, উপরে স্কোয়ার থাকবে। ওকে, এটাকে আমরা লিখলাম, পাওয়ারটাকে সামনে আনলাম, পাওয়ার থেকে এক বিয়োগ যাবে 2, 2 থেকে এক বিয়োগ গেলে কত থাকে, 1 থাকে, এটা না লিখলেও হয়, তাই না? পাওয়ারের কাজ শেষ। এখন সাইন কিছুর ডিফারেন্সিয়েশন করব, কিসের? সাইন কিছুর ডিফারেন্সিয়েশন আমরা করব। তাহলে সাইন কিছুকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, কস কিছু হয়, তাই না? তাহলে কস কিছু, কসের সাথে সাইনের সাথে যেটা আছে সেটাই হবে, লন স্কোয়ার এক্স স্কোয়ার উপরে স্কোয়ার হবে। তাহলে সাইনের ডিফারেন্সিয়েশন আমাদের কমপ্লিট। এখন আমরা আবার এই পাওয়ারের কাজ করব। লনে আসার আগে কিন্তু আমাদের এই পাওয়ারের কাজ আগে কমপ্লিট করতে হবে। ওকে, তাহলে এখন পাওয়ারের কাজ কমপ্লিট করবো, তাহলে পাওয়ারটাকে সামনে আনবো, ln x square. Okay, পাওয়ারের কাজ কমপ্লিট, 2 থেকে 1 গেলে তো 1 থাকে, পাওয়ারের কাজ আমাদের কমপ্লিট। এখন আমরা লন এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করব। তাহলে লনের সাথে যদি কিছু থাকে কি হবে, সেটা নিচে চলে আসবে, অর্থাৎ স্কোয়ার এক্স স্কোয়ার। এখন আমাদের লনেরও কাজ কমপ্লিট। এখন আমরা এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করব, এটা হবে আমাদের 2x, ঠিক আছে। এই ছিল আমাদের ম্যাথ। তো এটাকে আমরা সাজায় লিখতে পারি সুন্দর করে। তো আমাদের এখানে 2x আছে, এই x আর x কেটে দিব আমরা, তাহলে নিচে থাকতেছে 1 বাই এক্স, আর এই 2 2 গুণ করলে 4 হয়, তাহলে থাকে এখানে 4 বাই এক্স, আর থাকতেছে এখানে আমাদের সাইন লন এক্স স্কোয়ার, পুরোটার উপর আবার স্কোয়ার, কস লন স্কোয়ার, এখানে থাকে আমাদের আবার এখানে একটা 2 আছে, তো এইটুকু আমরা গুণ করে দিতে পারি, তাহলে কত হবে এখানে 8 হবে, আমাদের এখানে 8 হবে, তাহলে আমাদের লন এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। তো আশা করি ম্যাথগুলো তোমরা বুঝতে পারতেছো। ম্যাথগুলো এগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলে দেখবা যে তোমাদের কাছে অনেক ইজি লাগবে। ওকে, এখন এই ম্যাথটা সলভ করি আমরা। তাহলে এখানে কি আছে দেখো তো, শুরুতে y equal to দেওয়া আছে আমাদের 2 cosec 2x cos ln 10x, 2 আমাদের থাকলো, এখানে আছে cos সাথে কোণ দেওয়া আছে cosec 2x, আবার এখানে cos সাথে কোণ দেওয়া আছে cos ln 10x। তাহলে এটা হচ্ছে আমাদের u ধরবো আমরা, আর এটাকে আমরা v ধরবো, v ধরে ক্যালকুলেশন করবো। ওকে, এটা হচ্ছে আমাদের u, এটা হচ্ছে আমাদের v। ওকে, তাহলে এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করি, তাহলে আমরা লিখতে পারি এখানে ddx y 2 কে আমরা রাখলাম, 2 কে আমি রাখলাম, ব্র্যাকেট দিলাম। তাহলে আমরা প্রথমে u কে রাখবো, u হচ্ছে আমাদের cosec 2x, কার ডিফারেন্সিয়েশন করবো আমরা v কে, ওকে, অর্থাৎ cos ln 10x কে, তাই না? তাহলে cos কিছু ডিফারেন্সিয়েশন আমরা করতেছি, তাহলে cos কে ডিফারেন্সিয়েশন করলে কি হয় মাইনাস sin কিছু, তাহলে মাইনাস sin কিছু, কিছু মানে ln tan x। ওকে, তাহলে আমাদের cos এর কাজ কমপ্লিট, এই cos এর কাজ কি আমাদের কমপ্লিট। এখন ln 10x এর ডিফারেন্সিয়েশন করবো আমরা, এটা মাইনাস থাকতেছে এখানে, এটা আমাদের মাইনাস। ওকে, ln 10x এর ডিফারেন্সিয়েশন করবো, ln এর সাথে কোনো কিছু থাকলে সেটা কি হয় নিচে চলে আসে না, 1 বাই 10x। তাহলে ln এরও কাজ আমাদের কমপ্লিট। এখন 10x এর ডিফারেন্সিয়েশন করবো, 10x এর ডিফারেন্সিয়েশন করলে হয় sec square x। ওকে, তাহলে আমাদের ইউকে রাখলাম, এই যে ইউকে রাখছি, ভি কে ডিফারেন্সিয়েশন আমরা করলাম, প্লাস এখন আমরা ভি কে রাখবো, ভি কত আমাদের, ভি হচ্ছে আমাদের cos ln 10x, v হচ্ছে আমাদের cos ln 10x। Okay, v কে রাখলাম, এখন ইউ এর ডিফারেন্সিয়েশন করব cosec 2x, তাই না?
Cosec x কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, সূত্র কি দেখছিলাম মনে আছে কি তোমাদের? সেটা হবে আমাদের minus cosec x cot x, cosec x, x তো এখানে না, এখানে x এর জায়গায় 2x আছে, cosec x cot x, cot x, x অর্থাৎ 2x। ওকে, তাহলে আমাদের cosec এর ডিফারেন্সিয়েশন কমপ্লিট। এখন আমরা 2x এর ডিফারেন্সিয়েশন করব, 2x এর ডিফারেন্সিয়েশন করলে হয়, তাই না? এখন এটাকে আমরা সাজায় লিখতে পারি dy dx। তো এখানে একটা মাইনাস থাকে আমাদের, মাইনাসটাকে সামনে নিয়ে আসতে পারি আমরা, 2 থাকলো আমাদের এখানে ব্র্যাকেটে থাকলো ব্র্যাকেট, মাইনাসটাকে সামনে নিয়ে আসলাম, তাহলে এখানে থাকতেছে আমাদের cosec 2x sin ln tan x, এখানে থাকে আমাদের 1 by tan x sec square x। Okay, আর এখানে এই মাইনাসটা আমাদের সামনে চলে আসবে, তাহলে এখানে মাইনাস দিব, মাইনাস এই টার্মটাকে লিখবো, তাই না? কি থাকতেছে এখানে আমাদের cos ln tan x cosec 2x, 2টাকে সামনে নিয়ে আসলাম cot 2x। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটাকে আমরা আরো সিম্পলিফাই করতে পারি, এখান থেকে আমরা এই cos 2x করে cosec 2x করে আমরা কমন নিতে পারি, এগুলোকে আরো ভেঙে টেঙে আরো অ্যান্সারটাকে ছোট করে লিখতে পারি। তো আমাদের আসল উদ্দেশ্য ছিল ডিফারেন্সিয়েশন শেখা, তো আমরা এই জন্য এখন শুধুমাত্র ডিফারেন্সিয়েশনগুলো কীভাবে করার লাগে সেগুলো শিখতেছি, রাইট? ওকে, এই হচ্ছে আমাদের এই ম্যাথের সলিউশন। তো এখানে এই এরকম একটু বড় লম্বা ম্যাথ দেখে ভয় পাওয়ার কিছু নাই, ম্যাথটাকে দেখে তো আমরা দেখবো সলিউশনটা কোন দিকে নিয়ে যাওয়া যায়, তাই না? সলিউশনটাকে আমি কোন দিকে নিয়ে যেতে পারি, ঠিক আছে। আরো যদি বেশি বড় থাকতো, এখানে যদি আরেকটাই থাকতো, তাহলে আমরা ইউভি ডাব্লু দিয়ে ম্যাথটাকে সলভ করতে পারি। তো ইউভি ডাব্লু দ্বারা যদি ম্যাথ সলভ করি, ম্যাথটা কিন্তু অনেক বড় হবে, তাই না? বারবার একটা দুইটা ধরা ডিফারেন্সিয়েশন করা, তখন কিন্তু লন ইউজ করে ম্যাথটাকে আরো ছোট করে ফেলতে পারি। ওকে।